দেখো দেখো বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। উঠলে না এখনো, উঠলে না? আমি বুড়ো তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে সংসার করতো না, মুখে লাথি মারতেও চলে যেত। এই সংসারে আসা থেকে কোনো কথা কানের ভিতরে ঢুকাতে পারছি না। দেখো দেখো বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। উঠলে না এখনো, উঠলে না? আমি বুড়ো তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে সংসার করতো না, মুখে লাথি মারতেও চলে যেত। এখনো উঠলে না, এখনো উঠলে না, ওখান থেকে উঠলে না, এখনো উঠলে না। দেখবা দেখবা এখনো গেলে না, ওখানে দাঁড়াই রইছ। এবার যদি তুমি গরুর ব্যাপারী না নিয়ে আসো, তো আমি নিজেই বাড়ি থেকে গরু বিক্রি করে দেবো। এখনো গেল না, এবার কি করতে আসতেছ?
কইছে না কিছু কই না শোনা, আমি ওই গামছা ভুলে দিয়ে গেলাম তাই নিতে আইছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যা গরুর ব্যাপারী নিয়ে আসো। মাঝে মাঝে রাগও হয়, হাসিও পায়। যদি কথা একটা শোনে তাও তো একটু ভালো লাগে, কোনো কথাই শোনে না।
এ কি জিনিস আনিছি আমি, এই যে জল্লাদের ঘরে জল্লাদে, এ গরু না বেচলি তো আমার শান্তি দিবেন না, গরু বেচি আমার গয়না কিনেই দেওয়া লাগবে না। বাবা বাড়ির মধ্যে যা বললো, ব্যাপারে আমার এখনই খুঁজা লাগবে, এখনই আমি ব্যাপারী দিয়ে খুঁজে নিয়ে আসি। বাবা কি জল্লাদে। এখন আমি গরুর ব্যাপারী কনে পাই? এই সুমন্দির বিটির জ্বালায় জ্বলি পুড়ে মলাম। হ্যাঁ, এখন আমি গরুর ব্যাপারী পাই কনে? তা দেখি রাস্তার দিক যাই, দেখি আজকে হাট বাদ যদি পেয়ে যায় রাস্তাটা নিয়ে আসবানে। আর যন্ত্রণা ভাল লাগছে না, মনে হয় আবার চকি দিচ্ছে আবার যে আমি যাচ্ছি কি কি যন্ত্রণা।
তুই শালার মিনসে গরু না বেচতে পারলি গরু আমি বেচবো। এই গরু বেচে আমি গয়না বানাবো আর একটা ফ্রিজ কিনবো। তোর তো কুরবানি দেওয়ার গুণ নেই, বাপ মা কুরবানি দেবে সেই গোশ ফ্রিজে পুড়ে রেখে বসে বসে খাবে। গয়না আমার লাগবে, গয়না বানাবোই, গরু আমি বেচবই। তুই যদি ব্যাপারী আনতে না পারিস ব্যাপারী আমি আনবো, গরু আমি বেচবই।
有人，有人，
ওরে বাবা, নতুন মাল বুঝলে, এই জন্যই খাওয়া বাবা একটু না, একটু খাও,
কই এতে
আছে না খাও, যা আছে খাও, নতুন মাল।
সেই সকালবেলা বাড়িতে বের করে আমার নিয়ে আসলে দু টাকা ইনকাম করতে পারিসাও, স্পিড তো সাইড দেখাইছাও, আমার কট্টুক দিস, আর এইটুক আছে তাও তো খেয়ে নিতে পারলি তোমার ভালো হয়। আর এইভাবে বসে থাকতে আর ভালো লাগছে না, বসে থেকে খরচ বলো ভালো লাগছে না। আর সে লোক গেল কনে, সে লোক গেল কনে।
有人，
ফাঁকা জায়গায় বসাইছি হারা দিলে তার কোনো খবরই নেই। শালা সুমন্দি কোন গিরে, এই জন্য দালাল, দালাল বড় খারাপ জিনিস। হ্যাঁ, শালা এ মাথায়ও খাবে ও মাথায় খাবে, আমার কাছেও দু হাজার খাবে, ওই মাথায় তিন হাজার খাবে।
有人，
এই দালালদের স্বভাব আছে, আমরা ওদের মোট বিশ্বাস করি না।
有人，
এই যে আমি কথাগুলো বললাম, এ শুনছাও তো নাকি? শুধু তুই স্পিরিট খাতেই আসো। আমি যে কথাগুলো বললাম তা শুনিসাও, কিছু শুনিসাও?
শুনছি না তা কি, সবই তো শুনছি। তুমি যে ওই লোকের বললে যে দালাল খুব খারাপ, তুমি তো কম দালাল না। না তুমি এখানে বসে রয়েছাও কেন সকাল ধরে? এতক্ষণ তো গ্রামে গ্রামে গেলে আমরা গরু তিন চারটে কিনতে পারি কুরবানির সামনে, এখন সব কুরবানির গরু বেচবে না, তা আমরা তো কিনে নিয়ে আসতে পারি। তোমার এখানে লাভ হবে বেশি, সেই ধান্দায় তুমি বসে রয়েছাও, সেই সাথে আমারও মারিসাও এই জায়গায় বসে থেকে। কেন গ্রামের ভিতর গেলে আমরা দুই তিনটা গরু কিনে নিয়ে আসতে পারি না এতক্ষণ?
গ্রামে যাওয়ার বড্ড শখ তোমার? গ্রামের অঞ্জলা তুমি সহ্য করতে পারো? হ্যাঁ, গ্রামের অঞ্জলা সহ্য করতে পারো? আমি গরু দেখছি গইলি, আর তুমি ওই রান্নাঘরে হুকি মারছাও, রান্নাঘরে এরকম হুকি মারছাও, গরুকে তোমার ওই রান্নাঘরে? হ্যাঁ,
অত গল্প আমি শুনতে চাচ্ছি না, তুমি গ্রামে নিয়ে যাবা কিনা তাই বলো। আর ছেলেপিলে বড় হলে বাপ মার একটা দায়িত্ব থাকে বিয়ে দিয়া। তুমি সেই আমার বিয়ে দিচ্ছাও দশ বছর ধরে, দশ বছর ধরে এখনো তুমি আমার বিয়ে দিচ্ছাও, আর শুধু জ্ঞান দিচ্ছাও। যদি তুমি আমার বিয়ে দিতে পারো তাহলে আমি তোমার সাথে থাকবো, আর না দিতে পারলে থাকবো না। এই হচ্ছে আমার শেষ কথা। এখন তুমি যদি গ্রামে যাও চলো, না গেলে আমি হাঁটলাম, সোজা বাড়ি চলে যাবো আমি। আর তুমি গ্রামে যাবা কিনা তাই করো, না গেলে আমি হাঁটলাম, তুমি থাকো।
ছেলে তোমার খেপে গেছে। হ্যাঁ, ঈদের পরে আমার ছেলে বিয়ে দিতে হবে, তা না হলে কোন মেয়ে নিয়ে হাঁটা দিবে না, শেষ খেলাটা মান সম্মানের ব্যাপার। আব্বা চলো গ্রামে যাই, চলো বাপ। আব্বা এই দাঁড়া বাপ, দাঁড়া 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 দাঁড়া, তোর ঈদের পরে আমি বিয়ে দেবো, চল গ্রামে চল। দাঁড়া বাপ, দাঁড়া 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 দাঁড়া, রাগ করি না, দাঁড়াও। চলো গ্রামে চলো, গ্রামে চলো, তোমার ঈদের পরে বিয়ে দেবো, চলো। রাগ করলে হয় বলো না, রাগ বাগ করি না। এখন গ্রামে চলো, আমি বুঝতে পারিছি ঈদের পরে আমি তোমার বিয়ে দিয়ে দেবো। এখন চলো বাপ, এখন চলো।
সাইকেল বলো আমি চালাতে পারবো না।
আমি বুঝতে পারিছি তোমার তো মাথা গরম হয়ে গেছে। সাইকেল আমি চালাচ্ছি, আমি বুড়ো হয়ে গেছি তাই কি এখনো রক্ত গরম আছে?
চালাও চালাও
হ্যাঁ তুমি ওঠো, আমি চালাচ্ছি।
চালাও।
তোমার তো মাথায় কাজ করছে না, তোরা পড়িয়ে দেই না। ওর ভরসায় থাকা যায়, গরু খুঁজে নেবো না আমি, বুঝতে পেরেছ? ওরে বাবা, সামনে কি বললো তো কি ডাকাবে, কুকুর বললো কি মেকুর বললো তো আল্লাহ জানে। এইরকম ব্যথা যে আমার লেগেছে, ইস রে।
কিরকম করে সাইকেল চালাও তুমি, সামনে দেখতে পারো না কিছু? আমার কি মেরি ফেলানোর লাইন করছাও তুমি? কি ব্যথা লেগে তার কিডা রে সে কিডা? বলি এইটা কই, এইটা কই, এই লোক এই লোক। এ বাড়ি কনে তোমার?
কিরকম সাইকেল চালাও তোমরা, চোখে দেখো না? হ্যাঁ, আমি রয়েছে আমার চালাই, ওনারা এসে আমার মেরে দিয়ে তাই আবার কিরা কিরা সামনে বললো, কিরা সামনে বললো। হ্যাঁ, আমি একে বাড়ির যন্ত্রণায় পাচ্ছি না, আমি হুটো পাটো করে যাচ্ছি, আমি গরুর ব্যাপারই দেখতে, আমি গরু বেচবো।
শুধু করছে আমার এ দাও তা দাও। আমি বললাম আমি বিয়ে শাদী করবো না, আমার ভাইরা আমার জোর করে দিতে বিয়ে দিতেছে।
আমরা তো গরু দেখতেই তো যাচ্ছি, আমরা তো গরুর ব্যাপারী, আমরা দুই বাপুই। তা কি গরু বেচবা?
আমার বড় বউ গরুটা পুষিল, আমি মনে করলাম ব্যস্ত না এই জিনিসটা থাক। ওই সুমন্দির মাইয়ে আমার বাড়ি দেখতে যাচ্ছে না।
তুমি এই বুড়ো বয়সে আবার বিয়ে শাদী করলে কেন, লিখে করলে কেন? তাহলে দোষ তোমার।
ওই আমার ভাই ভাগেরা কইল
কত লোক ওইভাবে থাকছে, ইয়ং বয়সে বউ মরে যাচ্ছে, আর তোমার বউ মরতে পারিনি, তুমি নিকে করা ছাড়াই পাগল হয়ে গেছাও।
নিকে আমি করতে চাইলাম না, এখন আমার দুটো ভাত রেঁধে দেওয়ার লোক নেই। ওই ভাইরা করছে তোর কি গুমুট টাইট করবে আমার বউ?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে বা ভালো হয়েছে। গরু আছে, গরু আছে, ও লোকের গরু আছে, গরু আমরা চলো দেখে আসি। গরু আছে না?
তাহলে চলো যাইতেস।
চলো চলো। চাচা কিছু মনে করে না, চাচা কিছু মনে করে না, ঠিক আছে? চলো চলো, তোমাকে বাড়ি কোন দিয়ে চলো।
নজর খারাপ হয়ে গেছে না, এখন বুড়ো হয়ে গেছে বুঝতে পারছিলাম না। আর আটসাল তো স্পিরিটই, আর আমরা দুই বাপু ডবল না।
আমি তো আছি আমার টেনশনে, তোমরা কি টেনশন করছো?
চলো তোমার গরু দেখি আসি।
টেনশন মিটাই দোকানে আমরা গরু কিনে বেড়াচ্ছি। চলেন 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 চলেন, বাড়ি কনে?
চল চল,
চলো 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 চাচা, চলেন চলেন আবার তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তুমি তো ব্যস্ত ব্যস্ত করছ,
হ্যাঁ তো গরু দেখবো না
গেলেই গরু দেখাই যায়, অত সহজ মনে করিস
তা কি দাঁড়ানো যাবে না চাচা, চলেন চলেন চলেন।
কি ছেলে অত ব্যস্ত ব্যস্ত করছে কেন?
তা বুঝতে পারছ না?
না তো।
ওই তো ছেলে কি মান সম্মান খাওয়াই দেয় যাইয়ে, আমার তো এই চিন্তা হচ্ছে। তো স্বভাব তো ভালো না, তা যাই
ও ভাই কি ভাবছেন, চলেন
ভাবছি অন্যতা।
গালি কি কয় না যাইয়ে গরু দেখবো দেখি।
চলেন,
চাচা কত দূর আর?
বেশি দূরি না, ওই তো ওই সামনে ওই মোড়টা গেলি ওই মোড়ের বাম হয়ে যাইয়ে একটা বাড়ি পরে আমার বাড়ি।
আচ্ছা চলেন চলেন তাড়াতাড়ি চলেন
চলো।
শুধু কাছাও সামনে, শুধু কাছাও সামনে।
ও ভাই ওদিক কোন যাচ্ছেন? এমনি ভাই আমার বাড়ি এদিকে।
তা তুমি কবে না আমার বাড়ি আইতে গিয়ে আমার তো হাঁটতেই আছি।
তা আমি তো কলামের সামনে মোড়ের বাইরে যেতে হবে।
ঘুরুন ঘুরুন ঘুরুন।
আসেন আসেন এমনি আসেন
ভালো করে বুঝাই দিতে হয় না, তাই গরমের সময় খেয়াল থাকে।
আসেন ভাই আসেন ভাই চলেন, ওই তো এই বাড়ি।
এ কি যন্ত্রণা, সেই গরু বেচার জন্য জ্বালায় মারছে। আমি নিয়ে আসি গরু ব্যাপারে, এবার কোথায় কাকে নিয়ে আসো? হ্যাঁ
দেখে মনে হচ্ছে না যে গরুর ব্যাপারী, কিরম গরুর ব্যাপারী নিয়ে আইছো, দেখে তো বোঝা যাচ্ছে না যে গরুর ব্যাপারী। কোনটা কাকে ধরে নিয়ে আসলে?
ওকে তো পছন্দ হচ্ছে না বাবা আমাদের।
আমার পছন্দ দরকার নেই, আমি গরু বেচার জন্য দালাল নিয়ে আসছি কইছি, কি নিয়ে আইছে কি বলবো তা?
তুমি কি জানো ছেঁড়া বাস্তায় বালাম চাল থাকে?
আমার এসব জানা দরকার নেই।
তাহলে তুমি গরু বেচবা, তোমার গরু বেচার দরকার, আর আমি গরু কিনবো, আমার দামে পড়লে আমি কিনবো, আর তোমার দামে পড়লে তুমি বেচবা। এ কি আমাদের বৌমাই?
হ্যাঁ তোমাকে ভাবিও।
আমি তো মনে করলাম বৌমা।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম ভালো আছি।
তো গরু কোনটা বেচবেন?
গরু ওই যে ওইটা ব্যস্ত।
ও ভাই, বউ আমার, আপনি আমার ভাই, তা আপনার সাইলে ভাবি কি ডাকছে কেন?
বলছি বয়স অল্প দেখিস না, তাই ওই হুতোষে ভাবি কইছে, তো এরা একটু হয়।
বলছি সব বাড়িকে এভাবে তাকায়?
এখন আমি থাকি আগে, ছেলে থাকে পিছনে, এখন কার ভাবে কিভাবে তাকাচ্ছে হিরা তো কি আমার নজর থাকে? তা দেখি যাক, অত কথার দরকার নেই, গরু কন্যা বেচবেন চলেন।
চাচা কিছু মনে করেন না, বয়স তো কম, আপনি তো বয়স আপনার বেশি হয়ে গেছে, আপনি তো অল্প বয়সে বিয়ে করে নাইছে, তো এখন চাষি করলে মানায়, তারও তো একটা মান সম্মানের ব্যাপার আছে, তার চাষি করলে তার ওয়েট থাকে।
বলছি কথা শুনতে পাচ্ছি না, চলো তোমরা তাড়াতাড়ি গরু দেখো দিন দেখে চলো ভাগো, গরু দেখো।
হ্যাঁ চলেন চলেন চলেন। কোনটে গরু কোনটে?
এই যে এই যে এই গরু,
গরু কি বেচবেন? এই রে
হ্যাঁ ভাই এই গরু, এই।
এটি বেচবেন?
হ্যাঁ
এখন গরু কি ভাবি বেচবে? আমি গরুর দাম করছি, তা তুমি ওদিক কি দেখছ?
ও গরু দেখছি আমি।
তা গরু কি ওই দিকে না গরু এই দিকে?
ও এই তো দেখছি। হ্যাঁ ভালো ভালো গরু, ভালো গরু,
তাহলে ওই মুখে কি তোমার? এই আমি গরুর দাম করছি, তুমি ওই মুখে কি দেখছো?
গরু দেখছি আমি।
ওই মুখে কি গরু? গরু তো আছে।
ফাইন গরু না, এই পাশটা এরম করে দেখছিলাম, এরম করে দেখছিলাম।
ফাইন।
তাহলে গরু দেখেন আপনারা, আমি আমার কাজে যাই, আপনারা গরু দেখেন।
বয়সও কম, বয়সও কম।
ভাবি দাঁড়ান, বলছি গরু ভাই ভাবি তো নাকি?
হ্যাঁ
তাই গরু কি আপনি বেচবেন না ভাবি বেচবে?
গরু আমার, তাহলে আমি ব্যস্ত, তোমার ভাবি গয়না কিনে দিতে হবে, ফ্রিজ কিনে দিতে হবে।
আচ্ছা যাই হোক, এখন কত ভাবি?
এক লাখ দশ।
দাম কি কমছে না ঠিক চেয়েছে?
তা ভাবির কাছে জিজ্ঞেস করলে হয়, গরু আমার, ভাবি জানে ও গরুর দাম কত।
আচ্ছা জায়গা জায়গাটা চাই তো বই যে তারও কিন্তু কালি আবার খারাপ না, মেয়ে লোক তাই কি তোমার থেকে লোকের বেরেন আছে মাথায়। এখন বেচা যাবে কত?
ওই যে দাম বলেছে ওইটাই।
ওকে হয় চালি কি পাওয়া যায়?
আমি তো চাইছি, এবার আপনি দেখেন
পঁচাত্তর নেন, পঁচাত্তর।
ওই দামে কি গরু, গরু দেখে কি মনে আছে ওই দাম?
না ঠিক আছে, তোমার জিনিস তুমি দশ টাকা বেশি পালি ভালো, আর আমি কিনবো আমার দশ টাকা কম হলেই ভালো। তা যাই হোক, কোনো খেঁচা মেচা করবো না। বাবা
চলবে চলবে
চলবে তো সব, ও কি একশো দশের গরু? খেঁচা মেচা করবো না। গরুকে আশি ভেঙে বেচবেন হলেই টাকা দেবো।
আমি যে দাম বলেছি একদমই।
একশো দশ?
হ্যাঁ,
তা চালেন আপনি একশো দশ, কি একশো দশ বিক্রি হবে?
আমি একশো দশে বেচবো। এখন আপনি যদি নেন তা নেন, কথা বলেন, বলে সেটেল করে নেন, তারপরে আমি আমার কাজে গেলাম, আপনারা আপনাদের দেখেন।
এখন ভাই গরু কি টাকা দেবো? ভাবি তো এক কথা কইয়ে গেল।
তো তোমার ভাবি যা বলেছে তো সেই দাম দাও তাহলে।
আচ্ছা আমি টাকা দিচ্ছি, আপনি দেখেন যদি ভালো যদি লাগে তাহলে আপনি ভাবির সাথে একটু আলোচনা করবেন। এটা বলেন বলেন।
কেলাই যাইবে না টাকা ও কিরকম গুনছ?
ফুল আশি দিয়েছি,
এতে আমি গরু দিতে পারবো না, আমার বাড়িওয়ালা যা বলেছে ওই দিতে হবে। তাহলে আমার বাড়িওয়ালার সাথে আমার পরামর্শ করতে হবে।
তাহলে তুমি বাড়িওয়ালার সাথে পরামর্শ করিয়ে দেখো, বাড়িওয়ালার সাথে যে বলো ও লোকরা আশি হাজার টাকা দিয়েছে, আর তোমার বাড়িওয়ালা আর আমার ভাবি আর আমার ছেলের হচ্ছে চাচি।
আমার চাষি?
হ্যাঁ তোমার চাচি হয়।
ভাই তাহলে আপনি এখানে বসেন, আমি বাড়িওয়ালার সাথে পরামর্শ করে আসি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যাও, যাই পরামর্শ করি। আমি কত দিদি খেলাস তো?
হ্যাঁ খেয়াল আছে,
কত কদিনই?
আসি বলেছেন তো?
হ্যাঁ আমি আশি বলেছি,
আচ্ছা ঠিক আছে, দেখি বাড়িওয়ালার সাথে বলি।
হ্যাঁ হ্যাঁ
যাও।
কথা বলে আসি।
এই খোকা, ওরা দুজন দিয়ে একটু পরামর্শ করুক, তুমি এদিকে এসো। তুমি পাঁচ পাঁচ কল যাচ্ছাও
গরু দেখতে যাচ্ছিলাম।
তা গরু দেখতে, গরু তো আসছে, গরু কি কল পারে?
ও ও যাচ্ছিলাম।
বলছি ডাকলাম কেন জানো?
কেন?
যে গরু বেচবো, গয়না কিনবো, ফ্রিজ কিনবো, এ কথা তুমি শুনি যাও?
হ্যাঁ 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 শুনেছি।
হ্যাঁ এ বলো বিয়ের বউতি এই কথা কয় না, অরিজিনাল যে বিয়ের বউ এই কথা কিন্তু কয় না। পরে নিকে করি তাই তুই বউটার একটু সাজগোজ দেখতে পাচ্ছ না,
এই জন্যই তো আমিও ভাবি করছি।
তুমি ভাবি কবা
আচ্ছা তুমি এটা কথা কও দিন, অল্প বয়সের মেয়ে না, অল্প বয়সের মেয়ে না, আমি যদি চাষি করে ডাকি তাহলে মান সম্মানটা থাকে, নিজের কাছে কিরাম মনে করবে, মনে করবে না যে আমি অল্প বয়সে বুড়ি হয়ে গেলাম। তাহলে আমি যদি একটু ভাবি করে ডাকি তাহলে আরো ভালো হইলো না, নিজেও একটু খুশি থাকবে, থাকবে না থাকবে না বউ থাকবে না, তাই আমি একটু ভাবি করে ডাকছি।
সুযোগে সবাই সৎ ব্যবহার করে, তুমি যেরকম সৎ ব্যবহার আমার সাথে করতে চাও,
আমি আবার কি সব ব্যবহার করলাম?
সৎ ব্যবহার করলে না। বলছি ওসব কথা যাইতে থাক, ওই গরু তুমি তো এক লাখ দশ বলে আইছো, ওরা এখন বলছে আশি হাজার টাকা দেবে, আমি গরু কি হতে দুবা?
হুম, আর একটু বাড়াই ঠাড়াই দেবে না?
তাই বলছে আর এক টাকা বাড়াই দেবো না। কারণ তুমি যদি গরু দাও তাহলে ওদের সাথে ওরা টাকা দিল, সেই টাকা আবার ব্যাগ দিছি, তুমি বললে আবার নেবো।
তাহলে ওই আশি হাজার টাকাই নাও, আমার গয়না লাগবেই, গয়নার ফ্রিজ কেনবই।
কত টাকা লজ্জাচ্ছ জানো ওই গরুটি?
এখন কি করতে হবে? এখন তো দেবে না, আমরা তো আমি তো একটা দাম বলে আইছি, অত দেবে না। আমার গয়না বানাতে হবে না? আবার কুরবানি এসে গেল না, ফ্রিজ কিনা লাগবে না?
তোমার গয়না বানানোর জ্বালাই তো আমার ওই গরু খাই করতে হচ্ছে।
আমি অত কোনো কথা শুনতে চাচ্ছি না, যাও গরু আছে দিয়ে দাও গে। মিনসে তো গরু বাছার ইচ্ছা ছিল না, এখন যে টাকা দিছে ওই আশি হাজার টাকাই গরুটা বেচে দিলাম, নয়তো মিনসে তো গরু বেচবে না, আমার গয়নাও হবে না, ফ্রিজও হবে না, তখন আমি কি করবো? টাকা নাও তাড়াতাড়ি, টাকা ভালো করে গুনে নিও, আশি হাজার টাকার জন্য এক টাকা কম না থাকে, টাকা গুনে নাও।
ওই আশি হাজারই দেন, এখন আমার বউ শুনবে না, আমার ধোয়াই লাগবে, আমার ওই গয়না না দিলে আমার সেটা বাইক পেন। আজ কয়দিন ধরে যেরকম বাড়ছে, আজকে যদি আশি হাজার টাকা গরু না বেশি তা আমার যে কি করবে ও বলতে পারছেন। দেন দেন টাকা দেন, শিগগির দেন।
এই লোকের কথা শুনছ না কোন মুখে তাকাচ্ছ?
না কথা কথা কইছে,
কি কইস কবেনি?
টাকা দিতে কইছে, টাকা দিতে কইছে, টাকা রাজি হইছে,
ওরে ভাই পকেটে হাত দেন দেন, আপনি কথা কওয়ার টাইম নেই।
দাও তার টাকা দিয়ে দাও।
পরামর্শ করেছ তো?
হ্যাঁ কইরি তাই আইসি, দেন।
আমি বলে পরে খেসা মেসা করবো না কিন্তু।
না আপনার খেঁচা মেচা করতে হবে না, আপনি দেন দিন, আমি বেশি যাই।
এখানে আশি হাজার টাকাই পুরো আছে। গোলো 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 টাকা গুনতি আই.
আগেরবার ঘুরলাম না।
আগের বার গুনিস তাই কি আমি তো এক হাজার কমও দিতে পারি। জাল টাকা আর ছেঁড়া টাকা এখন থেকে নেবা। আমি ওই রাস্তায় উঠলি কোনো পাল্টা পাল্টি করবো না।
ঠিক আছে, আমি যে কি যন্ত্রণায় রয়েছি এই বউ মুড়ি দিয়ে এই নিকে করে যে কি যন্ত্রণায় আমি রয়েছি ভাই, তা এ বলি বুঝতে পারবো না ভাই, খুব যন্ত্রণায় রয়েছি ভাই। এরম ভুল যেন কেউ না করে বুড়ো বয়সে বিয়ে করে আমার গরু বেশি গয়না কিনে দিতে হচ্ছে।
শরবত মিশাই দিয়া, হ্যাঁ ভাবিকের হাতে পানি খালি এমনি মিষ্টি লাগে। ভাবি সত্যি বলছি, আপনার পরীর মতো চেহারা, এত সুন্দর দেখতে বলে বোঝানো যাবে না। মানতে পারলাম না, মানতে পারলাম না, এসব জায়গায় আপনার মানায় না বলো, মানতে পারলাম না। আমাদের মতো ইয়াং ছেলে চোখে থাকেন না আপনি, কিরকম নজর আপনারও। তা বুড়োরও ঘরে এসে সংসার করবেন, দেখেন দিন গহনা বানাবেন, ফ্রিজ করবেন, তা গরু বেঁচে দিতেছে। আর আমাদের তো ক্যাশ টাকা থাকে, ক্যাশ টাকা। কি দেখি যে আইছেন,
কপালে ছিল বুড়ো, জন কনে পাবো? আমারও তো খুব ইচ্ছা ছিল যে একটা হ্যান্ডসাম ছেলের সাথে বিয়ে করো। কপালে লিখা আছে বুড়ো, এখন হ্যান্ডসাম ছেলে কনে পাবো?
যাওয়ার ইচ্ছা কি আছে?
না, এখন আর যাওয়ার ইচ্ছা নেই। বুড়ো গয়না বানাই দিচ্ছে না, গয়নাগুলোকে নিয়ে নি।
হ্যাঁ, এই জন্যে কয় মেয়ে লোক লোভী, এখন গহনা পাইছেন না, এই জন্য তো আর জাতি চাচ্ছেন না।
এখন বুড়ো আমার জন্য গরু বেচতেছে, গয়না বানাই দেবে বলে যাতে আমি থাকি, তাই গয়না বানাই দিচ্ছে। নাই কি গয়না বানাই দিত?
যাওয়ার ইচ্ছা থাকলেই কোয়েন। হ্যাঁ আমি বলো ভালো হ্যান্ডসাম দেখছেন না?
দাঁড়াও
কি চাচা?
বলছি, ওদিকে তো তোমার আব্বা গরু কেনছে আর গরু বেশি দিলাম,
হ্যাঁ তা আমি গরু কিনতে আইছি,
তা এটা কত দেবা?
কোনটা কত দেবো? দেশে না আব্বা টাকা দেশে না গরুর টাকা
কেন এই যে গল্প করছিলে বসিয়ে আমার বউর সাথে, তাই এ কত দেবা?
কি বিক্রি করার জিনিস আবার কত দেবো?
তুমি যেসব কথা বললে এখানে আমি তো শুনলাম।
পানি খাতে আইলাম স্যার। হ্যাঁ তুমি ফাও কথা করছো।
পানি খাতে আইলে,
হ্যাঁ পানি খাতে, পানি নেন, গ্লাস নেন, গ্লাস নেন।
পানি খাতে আইলে তা ওই আমি যে এখানে দাঁড়িয়ে শুনলাম যে বুড়োর ঘরে,
না ভুল শুনিছ, ও পানি খাতে আইলাম তাই ভাবি সব গল্প করছিলাম, চলে যাচ্ছি চলে যাচ্ছি।
এই কি শুনলাম এসব?
কি?
কি মানে
আরে পানি খাতি আইলো, পানি খাতি আইলো, তাই পানি দিলাম।
পানি খাতে আইলো আমি শুনিনি। আমি তোর জন্য গরু বেচছি, বেচে গয়না কিনে দিচ্ছি, ফ্রিজ কিনে দিচ্ছি, আর তুই ওখানে ওই শ্যামলার সাথে গল্প করছিস।
আরে পানি খাও, পানি খেয়ে মাথা ঠান্ডা করো। আরে না, পানি খেয়ে মাথা ঠান্ডা করো।
হ্যাঁ আমি শুনিনি, আমি শুনিনি।
তুমি না আমার জন্য গরু বেচেছ, আমি কি ওর সাথে যাই?
হুম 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 তোর জন্যে আমি কি না কি করতেছি।
আমি গয়না বানানোর জন্য তুমি কত কষ্ট করে গরুটা বেচলে। আরে পানি খাও, পানি খেয়ে মাথা ঠান্ডা করো, আমি ওর সাথে যাবো না। তুমি না আমার গয়না বানাই দিচ্ছ, খেয়ে যাওয়া যায়?
আর কোনোদিন যেন এসব কাজ বাজ না দেখি।
আরে না, কি কাজ দেখো, আমি কিছু করতেছি?
হ্যাঁ বলে দিলাম, আমি তোর কত ভালোবাসি।
ও পানি খেতে এলে পানি খাই দিচ্ছি। চলো চলো চলো, আমাকে গরু বুঝ করে দিয়ে আসি গে।
চলো
গরু বুঝ করে দাও।
টাকা বুঝ পাইছেন তো?
চলো চলো
হ্যাঁ পাইছি।
বলছে আমরা বলো গরু দেখতে পারবো না।
আচ্ছা থাক, গরু ওই এসে পরে নিয়ে যাবে না, আমার ছেলে আছে না, ছেলে এসে পরে নিয়ে যাবে না।
আব্বা চলো। ভাবি থাকেন।
আবার ভাবি করছেন?
ও চাচি, আচ্ছা আচ্ছা, যাই হোক যাই হোক, ভালো থাকেন, চলে গেলাম। গরু পরে নিয়ে যাবো নি।
আমার ছেলের কাছে গরু ছেলে বুঝকে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, দিবানে দিবানে।
চলো চলো।
এইবার আবার গয়নাটা বানানো হইবে না, গয়না বানাতে। তাহলে চলো বিকালে যে গয়নাটা বানাতে দিয়ে আসি। গরু তো বিক্রি করা হয়ে গেল, গয়নাটা বানাতে দিয়ে আসি। আজকে আমি সেই খুশি, গয়না আবার বানানো হয়ে গেল।